হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চললাম আমি আজকে কোথায় বলো তো? আজকে যাচ্ছি আমি এনবি ভ্লগ দেবাশিদার দেবাশিসদার বাড়িতে। তো তোমাদের এর সঙ্গে ব্লগটা শেয়ার করতে দুদিন লেট হয়ে গেল, তো সময় হয়নি বলে আর দেওয়া হয়নি। তো দেখো আমি এখন ট্রেনটা উঠে যাব, মা আর আমি তো ট্রেনের মধ্যে উঠে বসে আছি। দেখো এবার চাঁদপাড়া স্টেশনে নেমে গেলাম বনগাঁ থেকে উঠে, এবার দাদার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দাদার বাড়িতেও পৌঁছে গেলাম। আমি গিয়েছিলাম, মা গিয়েছিল, বোন, আরও দুটো দিদিভাই গিয়েছিল। গিয়ে ওখানে বসলাম, বসার পর সবার সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম। এই যে দাদার মা, দাদার মার মনটা খুব ভালো আর খুব সাদাসিধে, একটু মানে শরীরটা ওনার খারাপ আছে কিন্তু এমনিতে উনি খুব ভালো। আর ওই যে একটা দিদিভাই দেখতে পাচ্ছ, এই দিদিভাইটাও আমাদের সঙ্গে, মানে আমাদের আমরা যেরকম দেখা করতে গিয়েছি দাদার সঙ্গে, তো এই দিদিভাই দুটোও গিয়েছিলো। তো দেখো এখন ঠান্ডা দিচ্ছে দাদা, দাদার বৌদি। তো ওনাদের বাড়িতে গিয়ে সত্যি মানে খুবই ভালো লাগলো। মনেই হয় না যে আমরা গিয়েছি এখান থেকে, যে কথা বলবে না, অনেকে আছে না কথা বলতে চায় না, তা উনি ও একদম ওরকম নয়, আর খুবই ভালো মনের মানুষ আর খুব ভালো। মানে এক কথায় ওই বলবে যে হ্যাঁ তোমরা গিয়েছো একটু গল্প দিচ্ছ, গল্প মোটেও দিচ্ছে না। দাদা খুবই ভালো মানুষ আর সবাইকে সাপোর্ট করে। যে যার যেটা মানে আইডিতে সমস্যা আছে সবাই নিয়ে গেছিলাম, তো সবার আইডি একদম সব সব ঠিকঠাক করে দিয়েছে। তো দেখো যে দাদার মা খুব মানে একটু মজা করে, খুব ভালো। আর দাদাকে যে আমরা এগুলো দিয়েছি গিফট হিসাবে, দাদা তাই বলছিল যে এসব আনার কি দরকার ছিল। দাদার মানে কোনো কিছু ওর চাওয়া পাওয়ার আশা করে না দাদা, সব মানে বলতে চায় সবাইকে যে তোমরা ভালো কাজ করো আর ভালো হয়ে মানে কেউ করে কিছু দেখাও আর কি, সেটাই বলতে চায় দাদা। তো আমরা অনেকে আছি মানে ছোটোখাটো আইডি আমাদের, ওই জন্য দাদা এই কথাই বলে যে তোমরা কাজ করো, কাজ করে কিছু করো। তো দেখো এখন একটু রিলস ফিলস বানাচ্ছিলাম, এখন আমাদের বানানো হয়েছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে মা যাচ্ছে, বোন যাচ্ছে, তো আমি পিছনে ক্যামেরা ধরা আছি। আর এই যে টাটা, বাই বাই, সবাই ভিডিওটাকে সাপোর্ট।
তো দাদাদের বাড়ি থেকে আমরা এখন চলে যাচ্ছি। দেখো দাদা খুবই ভালো মানুষ।